যুক্তরাষ্ট্রকে হামলার পরিণতি ভোগ করতে হবে, এই হুমকি দিয়েছেন ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। সামাজিক।
ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর ইসরায়েলের দফায় দফায় মিসাইল ছুড়েছে তেহরান।
ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। আজ ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম মেহের নিউজে এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, এই নিয়ে অপারেশন ট্রু প্রমিস এর আওতায় ইরান একুশ দফায় ইসরায়েলে পাল্টা হামলা চালিয়েছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এক বিবৃতিতে জানায়, ইসরায়েলের সামরিক ঘাঁটি ও সামরিক শিল্প স্থাপনাগুলোর বিরুদ্ধে আমাদের কার্যকর এবং ধারাবাহিক ক্ষেপণাস্ত্র অভিযানের দ্বারা আরও জোরদার হবে। ইরানি কর্তৃপক্ষের দাবি, ইসরায়েল কোনো ধরনের উস্কানি ছাড়াই তেরো জুন ইরানে ভয়াবহ হামলা চালায়। সেই হামলায় দেশটির পরমাণু, সামরিক ও আবাসিক এলাকাগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এতে প্রাণ হারান চারশো এর বেশি ইরানি নাগরিক, যাদের মধ্যে ছিলেন উচ্চপদস্থ সামরিক কর্ম কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী ও সাধারণ মানুষ। এ হামলার পরপরই ইরান প্রতিশোধমূলক অভিযান শুরু করে। চলমান উত্তেজনার অংশ হিসাবে সোমবার সকালে আবারও ইসরায়েলের দিকে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। বিশ্লেষকরা বলেছেন, মধ্যপ্রাচ্যে এই টানাপোড়েন পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগও বাড়ছে।